নোয়াখালীতে বুধবার ভোরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে তালা ভেঙে ব্যানার টাঙিয়ে স্লোগান দেয় আওয়ামী লীগ সমর্থকরা। তালা ভাঙা ও ব্যানার টাঙানোর কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি জেলা প্রশাসনের নজরে আসে। তাৎক্ষণিক সুধারাম থানা পুলিশ অভিযান চালিয়ে সকাল দশটার দিকে এ ঘটনায় জড়িত থাকার সন্দেহে পাঁচজনকে আটক করে। তবে পুলিশ তাৎক্ষণিক তাদের নাম ঠিকানা জানাতে পারেনি। স্থানীয় সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকারের গণ অভ্যুত্থানের আগের দিন থেকে আওয়ামী লীগ অফিসে তালা ঝুলতে দেখা যায়। হঠাৎ বুধবার সকালে আকস্মিক কয়েকজন যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। এক পর্যায়ে তারা কার্যালয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং নোয়াখালী জেলা আওয়ামী লীগ কার্যালয়ে লেখা একটি ব্যানার প্রধান ফটকে টাঙান। এ সময় তারা দলীয় বিভিন্ন স্লোগান দেন। ঘটনাটি নিয়ে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ বিষয়ে জানতে চাইলে সুধারাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বুধবার ভোরে আওয়ামী লীগ সমর্থকরা জেলা কার্যালয়ে তালা ভেঙে ভিতরে ঢুকে এবং সেখানে ব্যানার টাঙায়। বিষয়টি আমাদের নজরে আসার পরপরই অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করতে সক্ষম হই। আটককৃতদের বিষয়ে যাচাই বাছাই চলছে। ঘটনার কিছুক্ষণ পর ব্যানারটি সরিয়ে নেওয়া হয় এবং পুনরায় তালা ঝুলিয়ে দেওয়া হয়। Report Mohammad Sumon Bhuiyan, N N T V, Noakhali.